আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আমি শেষ সময় একটা কাঁঠালের ভিডিও নিয়ে আসলাম। তো আমাদের গাছের কাঁঠাল না, তো এই সময় ওই গাছে কাঁঠালটা থাকে। তো পাকা পাকা হয়ে গেছে। আমার মেয়ে বলতেছে যে সিদ্ধ কাঁঠাল খাবে, এই জন্য সবগুলো কাঁঠাল সুন্দর করে পরিষ্কার করে নিলাম। এটা একটা ফুল কাঁঠালই ছিল, বড় কাঁঠাল। সবাই মিলে খাবো একসঙ্গে, এই জন্য পুরো কাঁঠালটাই সেদ্ধ করবো আজকে। তারপর পরিষ্কার করে সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিলাম, কারণ কাঁঠালগুলো বেশিরভাগই পাকা পাকা হয়ে গেছে, মিষ্টি মিষ্টি লাগতেছে। তারপরেও সেদ্ধ খাবে, এই জন্য কি করার আছে। আবার আদা পাকা কাঁঠাল কিন্তু সেদ্ধ খাইতে ভালোই লাগে, আমার মেয়ে খুবই পছন্দ করে, ছেলে মেয়ে সবাই। তো এই জন্য আবার সেদ্ধ করে দিব। তারপর মশলা দিয়ে দিলাম, মশলা, লবণ, আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, ধনিয়া গুঁড়া, হলুদ, শুকনো মরিচের গুঁড়া ও তেল, সব কিছুই দিয়ে হাতে মাখিয়ে সুন্দর করে পানি দিয়ে দেব। আর হ্যাঁ, আজকে কিন্তু সব কিছু আমি হাতে মাখিয়ে রান্না করব। আর আমার ছোটো বোনও বলতেছে আজকে মাছ রান্না করতে, আমার সেটাও হাতে মাখিয়ে কাঁচা মরিচ দিয়ে খাবে ঝাল ঝাল করে। এটাই কিন্তু আমি ঝাল ঝাল করে কাঁঠালটাও সেদ্ধ করে নিলাম, নেব। পানি দিয়ে দিলাম এখন একটু। তো এখানে সেদ্ধ হতে থাক, আমি আরেকটা জিনিস দেখাই আপনাদেরকে। তো আমার মেয়ে বলতেছে যে এর ফাঁকে ফাঁকে তুমি আমাদের রান্নাটাও করে নাও।
একবারে কাজ শেষ করে নিয়ে
এদিকে কিন্তু আমার কাঁঠাল সেদ্ধ করা শেষ। তো শেষ হতে না হতে মেয়ে বাটি নিয়ে আসছে
বাবু।
বলছে না তো কিছু
খাওয়ার জন্য, তো ওকে দুটো তুলে দিব।
জি জি। ওইদিকে আবার অফিস বন্ধ করে দিলে অফিসে
আর এদিকে যে বললাম, বোন বলতেছে মাছ রান্না করার জন্য, তাও আবার হাতে মাখিয়ে মায়ের মতো করে।
ডিম আছে অফিসে।
আচ্ছা বলেন দেখি মায়ের মতো কি আর রান্না করা যায়? কিন্তু তারপরেও সব কিছু চেষ্টা করব মায়ের মতো রান্না করতে
আচ্ছা, কয়টা লাগবে? দেখি
কত কিন্তু ওটা লাগবে জলদি।
না পারলেও মায়ের কাছাকাছি যাওয়ার চেষ্টা করব। তো যাই হোক, এদিকে আমার কিন্তু কাঁঠাল সেদ্ধ করা শেষ, খেতে কিন্তু সেই টেস্ট হয়েছে।
খাই।
আর এদিকে মাছ পরিষ্কার করে নিয়েছি। এখন এখানে একটু আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, আবার হলুদ গুঁড়ো। আর এখানে শুকনো মরিচ ব্যবহার করব না, কারণ ও নাকি হাতে মাখিয়ে মাছটা রান্না করাটা বেশি পছন্দ করে, তাও আবার কাঁচা মরিচ দিয়ে। এই জন্য আমি কাঁচা মরিচটা ব্যবহার করলাম।
যাই হোক, এটাও কিন্তু হাতে মাখিয়েই নিলাম। আর আজকে আমার হাতের অবস্থা কিন্তু সেই হবে সেটাই বলতেছি, কারণ ওই যে ওইখানেও শুকনো মরিচ আবার হাতে নাচ হাতে মাখলাম, এদিকেও আবার কাঁচামরিচ হাতে মাখছি। আর শেষ মুহূর্তে আমার হাতের অবস্থা এমন হয়েছে।
তো ফাইনালি আমার রান্না শেষ।
তো যাই হোক, এই যে আমার রান্নাটা সেই হয়েছে, কিন্তু আমরা এই মাছটা খাই না, আমার বোন খুবই পছন্দ করে।
তো দেখি একটু খেয়ে বাবুকে খাওয়াবো।
তো বন্ধুরা, আজকের ভিডিওটা বড় করলাম না, আশা করি আপনাদের ভালো লেগেছে।
হেভি হয়েছে,
ভালো লেগে থাকলে like comment share করবেন, ইউটিউব থেকে দেখলে Subscribe করে পাশে থাকার চেষ্টা করবেন।
মনে হয় ভালোই হবে। আমার রান্না শেষ। হ্যাঁ,
তো আমার মাছ রান্না কিন্তু মজাটা মজা অনেক হয়েছে।
হাতা চামচ নাই। তো যাই হোক,
আমি যে বললাম আমরা খাই না, কিন্তু আজকে একটু টেস্ট করে দেখলাম, অনেক ভালোই হয়েছে।
টেস্টটা কিন্তু হেভি হয়েছে। কেমন হয়েছে আমার রান্নাটা আজকে একটু জানাবেন অবশ্যই।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।